প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমরা আজকে সমাধান করব সপ্তম শ্রেণীর গণিতের অনুশীলনী 2.2 এর। এখানে 2.2 এর কাজ, বইয়ের অতিরিক্ত কাজ আছে দুইটা। ওই দুইটা কাজ হলো 30 পৃষ্ঠায়। এই কাজ দুইটা আছে 30 পৃষ্ঠায়। এখানে প্রশ্নটা প্রথমে আছে, কণা শাড়ির দোকানে গিয়ে 1200 টাকায় একটি সিল্ক শাড়ি ও 1800 টাকায় একটি থ্রি পিস ক্রয় করলো। ভ্যাটের হার 4 টাকা হলে সে দোকানিকে কত টাকা দিবে? মানে 1200 টাকা হলো সিল্কের শাড়ি, 1800 টাকা হলো থ্রি পিস, এবং সে যা ক্রয় করছে সবগুলোর উপরে ভ্যাট হলো আবার 4%। তাহলে দোকানিকে সে কত টাকা দেওয়া লাগবে? এটা হলো কাজ এক। তাহলে আমরা কাজটা সমাধান করি। সমাধান কাজ এক। কণা শাড়ির দোকানে গিয়ে 1200 টাকা একটি সিল্ক শাড়ি, আচ্ছা, কণা সিল্ক শাড়ি ক্রয় করে, সিল্কের শাড়ি ক্রয় করে 1200 টাকায় এবং থ্রি পিস ক্রয় করে 1800 টাকায়। তাহলে শাড়ি ও থ্রি পিসের মোট দাম হলো 1200 যোগ 1800 টাকা।
3000 টাকা। ভ্যাটের হার 4%, 100 টাকায় ভ্যাট 4 টাকা, সুতরাং 1 টাকায় ভ্যাট উপরে 4 নিচে 100 টাকা, সুতরাং 3000 টাকায় ভ্যাট 3000 হবে উপরে 100, 100 মধ্যে একবার যায়, 3000 টাকায় হবে কয় টাকা? 0, 30 বার, 3 4 12, 3 4 হলো 12 আর হলো 0, 120 টাকা। তাহলে 3000 টাকা ভ্যাট হইল কি 120 টাকা। এখন বলা আছে যে সে দোকানিকে কত টাকা দেবে, সুতরাং সে দোকানিকে দেবে 3000 যোগ 120 টাকা সমান সমান 3120 টাকা। এটা হলো আমাদের এই অঙ্কের উত্তর, 3120 টাকা সে দোকানিকে দেবে। তো আশা করি অঙ্কটা সবাই বুঝতে পারছেন। এর পরের অঙ্কটা আছে 2 নম্বরের যে কাজ, সেটা হলো ইশরাক মণিহারি দোকানে গিয়ে এক ডজন পেন্সিল ক্রয় করে দোকানিকে 250 টাকা দিল। পেন্সিল ক্রয় করেছে এক ডজন, দোকানিকে দিয়েছে 250 টাকা, ব্যাটের হার 4 টাকা। প্রতিটি পেন্সিলের দাম জানতে চেয়েছে, একটা পেন্সিলের দাম কত সেটা আমাদেরকে বের করতে হবে। তাহলে এক ডজন পেন্সিল ক্রয় করে দোকানিকে দেয় 250 টাকা। এটা হলো সমাধান কাজ 2। কাজ 2, এক ডজন পেন্সিল ক্রয় করে দোকানিকে দেয় 250 টাকা।
ব্যাটের হার 4 টাকা। এখন এখানে একটা জিনিস খেয়াল করতে হবে যে এক ডজন পেন্সিল ক্রয় করে দোকানিকে দেয় 250 টাকা, ব্যাটের হার 4 টাকা। যদি সে পরে বলা থাকতো যে দেবে 250 কত, তাহলে বোঝা যেত যে এটার সাথে ব্যাটের এটা বাকি আছে, কিন্তু যেহেতু 250 টাকা দিয়েছে তার মানে এটা ব্যাট সহই সে এই টাকাটা দিয়েছে। এখন এই টাকাটা যদি এক ডজন পেন্সিলের দাম হয় তাহলে একটা পেন্সিলের দাম কত? তাহলে আমরা জানি এক ডজন সমান 12টি, একটি পেন্সিলের দাম 12টি পেন্সিলের দাম 250 টাকা। সুতরাং টি পেন্সিলের দাম 250, আর এখানে ভাগ হবে 12 টাকা। এই সাইড দিয়ে আমি রাফটা করব, 12 দ্বারা 250 ভাগ করতে হবে। প্রথমে দুইবার দিলে 24, 12 দুগুণে 24, থাকে 1 0। তারপরে যায় না, 0 নামালাম, 6 বারং 72, 7 বারং 84, 8 বারং 96, 8 96, 6 4 0 3 3 বারং 36, 36 বিয়োগ করলে থাকে 4, 37 বিয়োগ করলে থাকে 4, তার মানে আবারও যাবে তিনবার, তো এত প্রায়। এখন এখানে হবে 20.83 টাকা।
উত্তর হবে একটা পেন্সিলের দাম হবে এত টাকা, 20.83 টাকা প্রায়। দশমিকের পরে এখানে আরও কিছু এরকম তিন তিন হতেই থাকবে, তাই আমি প্রায় দিয়ে দিলাম। তো আশা করি এই অঙ্কটা বুঝতে পারছেন। এখানে আরেকটু কথা বলে রাখি, এই এক ডজন পেন্সিলে ক্রয় করে সে দোকানিকে 250 টাকা দিল। এই 250 টাকা যেহেতু ব্যাটের হার 4 টাকা বলে দিছে এবং এখানে বলে দিছে যে দোকানকে দিল 250 টাকা, তার মানে এটা ব্যাট সহ। যদি বলতো যে এক ডজন পেন্সিলের দাম এত টাকা, ব্যাটের হার এত, আর সে দোকানিকে দিবে কত, তাহলে এটার সাথে আমি আরও এক্সট্রা ব্যাট যোগ করে নিতাম 4% হারে। কিন্তু সে যেহেতু দেওয়াই আছে বলেছে, তার মানে এটার সাথে আর ব্যাট এক্সট্রা নতুন করে যোগ করার দরকার নেই, কারণ এটার সাথে ব্যাট দেওয়া আছে। তো সুতরাং এইটাই বা এক ডজন পেন্সিলের দাম। তাহলে আমরা জানি এক ডজন সমান 12টি, 12টি পেন্সিলের দাম 250 টাকা, আর একটি পেন্সিলের দাম কত? তাহলে ভাগ করলে আসে আমার এখানে 20.83 টাকা প্রায়। তো আশা করি বুঝতে পারছেন। ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।